এবার কিন্তু পাঁচ নম্বর পর্ব চলছে, দেখা যাবে কি করতে পারে। একদিকে রয়েছে জুলফি ভাই, অন্য প্রান্তে রয়েছে রজিন মামা। এক প্রান্তে রজিন, রজিন ফু জোরে হচ্ছে না কিন্তু। জুলফি ভাই জোরে ফু, রজিন ভাই জোরে ফু, জুলফি ভাই, রজিন ভাই। এবার জুলফির দিকে বল, রজিন ভাইয়ের দিকে বল, দেখা যাবে। জুলফি ভাই ফু জোরে হবে, রজিন ভাই জোরে ফু, দেখা যাবে। সবাই এই দুজনের জন্য তালি হয়ে যাবে। রজিন ভাই, জুলফি ভাই জোরে ফু, রজিন ভাই জোরে ফু, ফু। রজিন ভাই, রজিন ভাই কিন্তু নিজের দিকে নিজে বল নিয়ে গেছে। এবার পাঁচ নম্বর পর্বের উইনার জুলফি ভাই, জুলফি ভাইয়ের জন্য সবাই একটা তালি হয়ে যাবে। সবাই সবাই।
সর্বশেষ পুরস্কার নেবে রজিন এবং জুলফিকার। সান্ত্বনা পুরস্কার পাচ্ছে রজিন এক কেজি ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, একটি অ্যাক্টিসেপ সাবান এবং রয়েছে এক লিটার সয়াবিন তেল। এবং আজকের খেলায় সবচেয়ে বেশি সবাইকে আনন্দ দিয়েছে জুলফিকার। জুলফিকারের জন্য সবাই তালে। জুলফিকার পেয়ে যাচ্ছে পাঁচ লিটার সয়াবিন তেল, এক কেজি ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, আরো পাচ্ছে একটি অ্যাক্টিসেপ সাবান যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখবে সুরক্ষিত।